আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা জুয়ে কয়েকটা গাজর তুলছিল, তো অবিশ্বাস্য গাজরগুলা বিভিন্ন ধরনের সাইড থেকে কুয়া কুয়া বেড়াইয়া আলাদা আলাদা একটা কেমন মতো মানুষ আকৃতিও ছিল কয়েকটা না। তো আমাদের গাজরগুলো ভালো হয় নাই, তো এই জন্য ভাবতাছি যে এইগুলো সবই আজকে তুলে ফেলবো। তুলে ফেলে এখানে এখন যে কালো কালো মরিচ গাছ হয় ওই গাছগুলো মনে করছি লাগাবো। তো গাজর যেহেতু হলো না, এগুলো আর রেখে লাভ নাই। তোলো, হ্যাঁ তোলো, সবই তুলে ফেলো।
তুলে ফেলবো সব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এই দেখছো সব নষ্ট হয়ে গেছে গো। এই দেখো, তখনও দুইটা নষ্ট হয়েছে এখনো।
দেখো গাজরের সাইজ কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর, হ্যাঁ
গাছ ছিঁড়ে পড়ছে, গাজর উঠে নাই।
গাজরটা খুব
বটিটা নিয়ে আইতো শান্তলা।
এই দেখেন আমার গাজরগুলা কেমন আকৃতি, মানে অবিশ্বাস্যকর গাজর আর কি।
শক্তিশালী।
একটাকে শুনছি একটা করে আছে গাজর হয়, আর আমার দেখেন কয়েকটা মিলায় একটা গাজর। সবই তুলে ফেলবো। এই যে একটা সুন্দর হয়েছে গো।
কিন্তু এটা আবার
সব তুলে ফেলবা ভাইয়া?
হ্যাঁ সবগুলোই তোলো, সবগুলোই তোলো। এই যে একটা সুন্দর হয়েছে।
ও তিন পাওয়ালা মানুষ।
হ্যাঁ এই যে আমার গাজর খেতে গাজর, মানুষের কত সুন্দর গাজর হয়।
সফল, আমরা সফল চাষি।
হ্যাঁ
এই যে এই গাজরটা মোটামুটি ভালো আছে।
এই গাজরটাও দুইটা ঠ্যাং, প্রত্যেকটারই দুইটাকে ঠ্যাং, দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত আছে না।
এই
এই যে এটারও তিনটা।
আমার জীবনে প্রথম আমি এরকম গাজর দেখলাম।
এই দেখ
এই গাজরগুলো দিয়ে একটা জিনিস করা যাবে না,
সালাদ বানানো যাবে তাহলে।
না সালাদও না, বলো কি বানাবো?
হালুয়া।
হালুয়া, রাইট, যে বুঝে ফেলাইছে।
এই যে একটা ভালো গাজর পাইছি।
হ্যাঁ এটা তো সুন্দরী, কিন্তু এগুলো মোটা হলো না, কারণ কি এত দিন হয়ে গেল।
এত বড় গাছ ভাইয়া।
আচ্ছা এগুলা কি খাওয়া যাবে গাজর এরম?
হ্যাঁ খাওয়া যাবে না কেন? এই যে এই গাজরটা মোটা হয়েছে গো, কিন্তু গাজরের দুইটা তিনটা ডাল বেড়াইয়া মনে করো গাজরের আছে যে মোটাটা হবে ওইটা আছে নষ্ট হয়ে গেছে।
এই যে গাজরটা কত সুন্দর।
তাছাড়া গাজর ঠিক আছিল। এখানে কিন্তু আমার একটা ফুল গাছ আছে,
হ্যাঁ কাটা অনেক।
এইগুলো
এই যে গাজর দেখো।
এই দেখুন, এই যে
সফল চাষি তুমি, সফল চাষি।
এই যে আমি তো চাষি করলাম না।
ছিঁড়ে ফেলি এই ছোট গাছগুলো না,
বুঝি নাই,
এগুলো যদি ভালো মতো গাছের নাম তো
এই দেখো
এগুলো সবই তুলে ফেলাও,
রাখার দরকার নেই।
5 6 7 হলা গাজর দেখছো?
মানে একটা একটা গাজর নাই।
হ্যাঁ
এটা মনে থাকলে মনে হয় একটাই হইতো।
এই যে
আমার
ফুল গাছটা
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলা যতটুকু দিছে।
আলহামদুলিল্লাহ
ডালটা ভেঙে দিলা,
হ্যাঁ,
কত সুন্দর ফুল, ডালটা ভেঙে দিলা।
ডাল ভাঙবো কে?
আমার সবচেয়ে সুন্দর ফুল গাছ হচ্ছে এইটা। ফুলগুলা দেখছো,
এটার গন্ধটা শুনলে কিরকম যেন একটা লাগে।
আর কয়দিন পর আমার টমেটো গাছগুলাও উঠাই ফেলাবো, কারণ টমেটো গাছগুলো সবগুলাই যে মরে গেছে। কিছু কিছু টমেটো গাছ আছে এখানে, মানে এখনো কাঁচা আছে। এই যে এইগুলা এখনো এক সপ্তাহ লাগবে পাকতে। আর এই সাইডটা আরও বেশি, এগুলো এখনো পাকি নাই, তো এই জন্য টমেটো গাছগুলা নষ্ট করতেছি না। এই যে এই সাইডেগুলা পেকে গেলে সব গাছগুলা উঠাই ফেলাবো, উঠাই ফেলে আগে চাষ করে নেব। চাষ করে নেওয়ার পর এবার হচ্ছে শাকসবজি করবো ইনশাল্লাহ। তো এখানে কিছু কালো জাতের মরিচ গাছগুলো লাগাই দেবো নি এই সাইডটা আর ওই সাইডটা, তাহলে এই জায়গাটাও সুন্দর দেখা যাবে না, আবার মরিচও খাওয়া যাবে না।
আর দুই দিন হলে মনে হয় গাছটা, গাজরটা একটু বড় হতো না?
একেবারে ছোট, এই চারাটাগুলো বড়ই হলো না, না?
হ্যাঁ
সব ভাঙে ফেলি।
হ্যাঁ ভেঙে ফেলো।
নাও এটা খেয়ে নিও।
আমরা হচ্ছে সফল চাষি।
এ নষ্ট হয়ে যেতেছিল না।
ফুল গাছ গুলো নষ্ট হয়ে গেছে।
যেগুলো নষ্ট হয়ে গেছে ওই সাইডগুলো কাইটে ফেলাই দেবা, দিয়ে সুন্দর করে হালুয়া করে ফেলাবা। কারা কারা হালুয়ার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। অনেকেই আবার হালুয়া পছন্দ করেন না, আবার অনেকেই হালুয়া পছন্দ। আর কবুতরের আপডেট হচ্ছে, গতকালকে কবুতরগুলা সব উড়ে গেছিল, যাওয়ার পরে সবগুলাই আসছে, শুধুমাত্র একটা জোড়া আসি নাই। এই যে এই সাইডে যে ডিমটা দেখছেন, এই জোড়াটা গিরিবাজ, যে একই কালারের ছিল, ওই জোড়াটায় আসি নাই। আরেকটা জোড়া আছে আপনার গাছে আছে, ও সন্ধ্যার পর পরই নেমে আসে। এখানে যে লাল আর সাদার মধ্যে যে জোড়াটা ছিল, ওই জোড়াটা আপনি গাছে বসে আছে, ওই সাইডের গাছে, ও সন্ধ্যা হলে চলে আসে। আর গিরিবাজ জোড়াটা আসি নাই, জানি না কোথায় গেছে।
এই এই গাছগুলাও ছিঁড়ে তুলে ফেলাও, ফুল গাছগুলাও তুলে ফেলাও।
সব
না ওই যে শুধুমাত্র হ্যাঁ মরে গেছে ওইগুলো তো আর হবে না।
যেগুলো মরছে।
আর বেসনগুলো রেখে দাও আগে,
বেচন ওই দেখো এখান থেকে একটা গাছ ফেলে গেছে, বেচন ফেলাইছিলাম,
বেসন ফেলাইতে হবে এগুলো, বেসনগুলো আগে ছড়াই নাও, এগুলো তো বারবার আর কিনা যাবে না, বুঝো নাই? বেসনগুলো রেখে দাও, যেগুলো আছে ওইগুলাই।
ভিতরে নাই, এগুলো দেখি বিচি।
এই যে নাও, এই যে অনেকগুলাই আছে, সবগুলাই রাখো, রেখে গাছগুলা তুইলে এখানে আছে কোদাল দিয়ে কোবাইতে হবে।
ফুলে এগুলো ফালাইলে তো আবার ফুল গাছ হবে।
ওইগুলা ফুল গাছ হবে। কত সুন্দর ফুল ফুটছে,
এতদিন গাজর গাছের জন্য কিন্তু দেখা যায় না,
গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ
গাজর গাছের জন্য বোঝা যায় না।
তোমার ডালিয়া ফুলও তো অনেকগুলা ফুটছে।
একটা ফুল নষ্ট হয়ে গেছে,
এই যে কলি আছে তো অনেকগুলা কলি আছে, একটা একটা এই যে, তারপর এখানে এখানে।
অনেক কলি
ফুলটা মরে গেছে না?
এই গাছগুলা ভালোই লাগে না, এই ফুল গাছগুলা। এই সব গাছে অল্প অল্প করে পানি দিয়ে দাও। পাকা টমেটোগুলো তুলে ফেলাও, না নষ্ট হয়ে যাবে না,
হ্যাঁ তুলে ফেলুন।
তুলে ফেলাও। উঠান রাখবো না, বুঝছেন, উঠানের একদম মাঝ বরাবর থেকে সব সবজি লাগাই দিব। মানে এগুলো সব আগে কুবাইয়া চাষ করে নেওয়ার পরে সবজি লাগাবো, আগের মতো আর ভুল করবো না ইনশাল্লাহ। এই যে সাইডে সব ঘাস মারা বীজ দিয়ে কুবায়া আগে আছে মাটিগুলা প্রসেসিং কইরা তৈরি কইরা তারপর শাকসবজির চারাগুলা লাগাবো ইনশাল্লাহ।